রাতের ওমান অন্যরকম একটা সৌন্দর্য। এটা এই রাস্তাটা হচ্ছে যেন কি ওমান সোহার থেকে বাইরে হওয়ার রাস্তা, তিরিফের রোড। এখান থেকে আমি আজকে গ্রামের রাস্তাগুলোর ভিতরে যাব। সোহার তিরিফের থেকে একটু ভিতরে গ্রামের দিকে ঢুকবো, দেখবেন গ্রামের রাস্তাগুলো কেমন, কতটা সৌন্দর্য যে ওমানের গ্রামের রাস্তাগুলো। এটা হচ্ছে যে কি তিরিফ সিনেমার রোড, যেটা সোহার থেকে যে সোহার ব্যাংক মাস্কাট দিয়ে সামনে একটু আসলে এখানে রাস্তাটা আছে। তো এই রাস্তাটা দেখুন কত সুন্দর এই দেশের রাস্তাগুলা, বা দুই পাশে দোকান। হ্যাঁ, আমি রাতে সাইকেল নিয়ে বাইরে, বা আমার সাইকেল আছে, আমি সাইকেল নিয়ে সবসময় চলাফেরা করি। তো আমি যাচ্ছি এখন, এটা হচ্ছে যে কি সিটির সামনে আমাদের এখানে আপনার রোডটা, গ্রামের একটা রাস্তা আছে, আমি ওই রাস্তায় যাব, ওই রাস্তা দিয়ে আমার বাসায় যাব। তো আপনারা দেখেন গ্রামের রাস্তাগুলো আসলে কতটুকু সুন্দর। এটা ওমান সিটির মেন সিটি আর কি, মেন সিটি থেকে সোহার সিটি, যেটা সোহার সিটির এই রাস্তা এটা। তো সোহার সিটি থেকে গ্রামের রাস্তাগুলোর ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে এদের কি গ্রাম তিরিপ থেকে, এটা আপনার ওকেবার রোড বলা হয়। দেখেন এই রোডগুলোর ভিতরে রাতের বেলা কত সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ, ওমানের সিটির রাস্তাগুলোর পাশে এখনও গাছপালা ভরে গেছে। এখন আর মনে করেন আগের মতো মরুভূমির রাস্তার মতো দেখা যায় না। অনেক সুন্দর একটা মনে করেন প্রকৃতি দেখা যায়, অনেক সুন্দর, যা অন্যরকম আপনাকে মুগ্ধ করবে। রাতে পুরাটা এগুলো হচ্ছে যে কি গ্রামের রোড আসলে। তবুও মনে করা হয় যে কি আমাদের বাংলাদেশের সিটি রোড যেমন তেমনই। দেখেন আশেপাশে গাছপালা বা বাড়িঘরের প্রতিটা বাড়ির সামনে গাড়ি বা আছেই। ওদের ওমানিদের প্রতিটা বাড়ির এই গাড়ি থাকে, গাড়ির সামনে, বাড়ির সামনেগুলোতে। আর প্রতিজনেরই এরা তো জনপ্রতি সবাই গাড়ি ইউজ করে, যার কারণে আছে। তো আমি ভিতরে দিয়ে রাস্তায় দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি। দেখুন দুই পাশে হচ্ছে যেন কি বাড়ি এদের। এই ওমানে আরেকটা জিনিস হচ্ছে যেন কি যার যার বাড়িতে বাউন্ডারি করা। আমাদের বাংলাদেশে যেমন অনেকগুলো ফ্যামিলি মিলে একটা বাড়ি করে থাকে, এরকম নয়। এখানে যার বাড়ি সে প্রতিটা বাড়িতে বাউন্ডারি করা, দেওয়ার করা, বাউন্ডারি করে তার বাড়িতে সে থাকে, অন্য কেউ না, এরকম। আসলে গ্রামের বাড়িগুলো এখানে গ্রামে বলেন সিটি বলেন প্রতিটা বাড়ির ভিতরে বাউন্ডারি করা থাকে, সবাই নিজের বাড়ি আলাদা আলাদা করে রাখে। দেখেন আমি রাস্তার পাশে দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি। আর এই দেশে সাইকেল চালানো বেশিরভাগ হচ্ছে ইন্টারলকের উপর দিয়ে সাইকেল চালানো নিরাপদ, কারণ হ্যাঁ আইন থেকে বলা হয় ইন্টারলকের উপর দিয়ে সাইডে চালানো যায় গ্রামের রাস্তাগুলোর ভিতরে। আর হাই রোডগুলোর ভিতরে ইন্টারলকের উপর দিয়ে চালাতে হয় সাইকেল, না হলে সমস্যা হয়ে থাকে। আমি সাইডে সাইডে সাইকেল দিয়ে চালাই যাচ্ছি আর কি। তো এই যে সামনে এখানে মসজিদ, এটা সিনেমা চায়না মার্কেটের রাস্তা, চায়না।